নাসাউয়ের কঠিন পিচে শক্তিশালী বোলিং লাইনআপের বিপক্ষে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে জয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। তবে এক আম্পায়ার্স কলে তছনছ হয়ে যায় টাইগারদের ইতিহাস গড়ার স্বপ্ন। এদিন অবশ্য ভাগ্যটা কিছু খারাপও ছিল শান্তদের। নিউ ইয়র্কে সোমবার বিশ্বকাপের ডি গ্রুপের ম্যাচে প্রোটিয়াদের কাছে 4 রানে হেরেছে বাংলাদেশ। 104 রান তাড়া করতে নেমে 20 ওভার শেষে 109 রানে থেমেছে টাইগাররা। 34 বলে 37 রান করেন হৃদয় আর 27 বলে 20 রান করে আউট হন মাহমুদুল্লাহ। দক্ষিণ আফ্রিকার পক্ষে 27 রান খরচায় সর্বোচ্চ 3 উইকেট নিয়েছেন কেশব মহারাজ। 50 রানে 4 উইকেট হারানোর পর পঞ্চম উইকেটে দলের হাল ধরেছিলেন তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। দুজনের জুটিতে টি-20তে প্রথমবার প্রোটিয়াদের হারানোর আশাও জেগেছিল টাইগার শিবিরে। তবে আম্পায়ার্স কলে বিপাকে পড়ে বাংলাদেশ। 17তম ওভার শেষে দলের সংগ্রহ যখন 94 রান, 18 বলে প্রয়োজন 20 রান, তখনই এলবিডব্লিউর ফাঁদে দারুণ ব্যাটিংয়ে দলকে জয়ের পথে এগিয়ে নিতে থাকা হৃদয়। কাগিসো রাবাদার বলে আবেদন এত জোরালো ছিল না, কিন্তু আম্পায়ার্স রিচার্ড ইলিংথ দেন এলবিডব্লিউ। বলটি লেগ স্টাম্পের চূড়ায় হালকা ছুঁয়ে যায়, রিভিউ তাই কাজে আসেনি। আম্পায়ার্স কলে আউট 2 ছক্কা ও 2 চারে মারে 34 বলে 37 রান করা হৃদয়। আগের ওভারে বাংলাদেশের ক্ষতি করেন অনফিল্ড আম্পায়ার স্যাম নোগানস্কি। মাহমুদুল্লাহর প্যাড ছুঁয়ে পেছনে বাউন্ডারি হওয়ার বলে এলবিডব্লিউ দেন আম্পায়ার। রিভিউতে দেখা যায় বল স্টাম্প মিস করেছে, কিন্তু আগে আউট দেয় বাউন্ডারি পায়নি বাংলাদেশ। বল ডট বল হিসেবে গণ্য হয়। কপালটা খারাপ বলা যায় টাইগারদের। শেষ 2 বলে যখন 6 রানের প্রয়োজন, তখন মহারাজের ফুলটাস বলে সজোরে লংঅনের ওপর দিয়ে তুলে মেরেছিলেন মাহমুদুল্লাহ। সেটি সীমানার কাছ থেকে লাফিয়ে তালুবন্দি করে নেন মার্করাম। সেটা বিশ্বাসই করতে পারছিলেন না মাহমুদুল্লাহ। মাথায় হাত দিয়ে কিছুক্ষণ বাউন্ডারির দিকে তাকিয়েও ছিলেন তিনি। এর আগে রান তাড়ায় নেমে শুরুটা ভালোই ছিল বাংলাদেশের। কাভারের পর ব্যাকওয়ার্ড পয়েন্ট কাগিসুর রাবাদার ওপর চড়া হয়ে টানা 2 বলে 2 4 হাঁকান তানজিদ তামিম। তবে তার করা অফ স্টাম্পের বাইরে শেষ বলটি তাড়া করতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দেন তিনি। 9 বলে 9 রান করে আউট হন তিনি। পাওয়ার প্লেতে বেশি রান তুলতে না পারলেও বিপদ সামলিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত ও লিটন দাস। 6 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 29 রান সংগ্রহ করেছিল টাইগাররা, কিন্তু পাওয়ার প্লে শেষ হতেই বিদায় নেয় লিটন দাস। কেশব মহারাজের ষষ্ঠ ওভারের প্রথম বলটি তুলে মারতে গিয়ে কাভারে মিলারের হাতে ধরা দেন লিটন। 13 বলে 9 রানে থামে তার ইনিংস। কিছুক্ষণ পর অভিজ্ঞ সাকিব আল হাসানও বিদায় নেন। 4 বলে 3 রান করে হেনরিক নরকিয়ার শর্ট বলে ক্যাচ তুলে দেন সাকিব। এরপর ক্রিজে নামে তাওহিদ হৃদয় ছক্কা হাঁকিয়ে চাপ কমানোর চেষ্টা করলেও উল্টো বাড়িয়ে দেন শান্ত। 23 বলে 14 রান করেন তিনি, নরকিয়ার শিকার হন। সেখান থেকে প্রতিরোধ গড়েছিলেন হৃদয় ও মাহমুদুল্লাহ। মহারাজ সর্বোচ্চ উইকেট নিলেও দারুণ বোলিং করেছেন এনরিক নরকিয়া, কাগিসো রাবাদা ও মার্কো ইয়ানসন। এর আগে বল হাতে দারুণ ছিল টাইগাররা। 4 ওভার বল করে মাত্র 18 রান খরচে 3 উইকেট নিয়েছিলেন তানজিম হাসান সাকিব। 19 রান খরচায় 2 উইকেট নিয়েছিলেন তাসকিন আহমেদ। উইকেট শূন্য থাকলেও মাত্র 18 রান খরচ করেছিলেন মুস্তাফিজুর রহমান। তাতে 6 উইকেট হারিয়ে 20 ওভারে 113 রান করেছিলেন প্রোটিয়ারা। যদিও ব্যাটারদের ব্যর্থতায় জয় পায়নি বাংলাদেশ। টানা 3 জয় 6 পয়েন্ট নিয়ে ডি গ্রুপ থেকে সুপার 8 নিশ্চিত দক্ষিণ আফ্রিকার। বাংলাদেশের ভাগ্য নির্ভর করবে পরের দুই ম্যাচের ওপর। প্রতিপক্ষ নেদারল্যান্ডস ও নেপাল। প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছিল টাইগাররা।